আপনারা জানেন আজকাল সব কিছু অনলাইন হয়ে থাকে। ইমেল ব্যবহার করা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। আজকের এই ভিডিওটিতে দেখাবো নতুন নিয়মে সহজে এবং সঠিকভাবে কিভাবে জিমেল অ্যাকাউন্ট খোলা যায়। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ধরনের ভিডিও যদি আপডেট পেতে চান তাহলে বেল আইকনটিকে অন করে রেখে দেবেন। নতুন নিয়মে সঠিকভাবে জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে কি করতে হবে, জিমেলে ক্লিক করতে হবে। জিমেলে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন অ্যাড অ্যানাদার ইমেল, বা আপনি আপনার প্রোফাইলে গিয়ে অ্যাড অ্যানাদার ইমেলে ক্লিক করে আপনি এখান থেকে নতুন জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তার জন্য আমরা এখানে ক্লিক করব অ্যাড অ্যানাদার ইমেল। এরপরে আপনি এখানে গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন আপনাদের সামনে একটি ইন্টারফেস আসবে, checking info. Checking info process হওয়ার পরে আপনার সামনে একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনি দেখতে পাবেন এখানে আমাদের সাইন ইন করতে বলছে। তো আপনি যেহেতু নতুন সঠিক নিয়মে সঠিকভাবে জিমেল অ্যাকাউন্ট খুলবেন, তার জন্য আপনাকে কি করতে হবে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন for my personal use, for work, my business. আপনি যদি বিজনেস পারপাসে ইমেল খুলতে চান তাহলে আপনি বিজনেস পারপাসে দেবেন। যেহেতু আমরা এখানে পার্সোনাল ইউজের জন্য ইমেল অ্যাকাউন্টটি ওপেন করব, তার জন্য এখানে আমি ফর my personal ইউজে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটি অপশান আসবে ফার্স্ট নেম, সারনেম। তো আপনি যে নামে ইমেলটি খুলতে চান সেই নামটি এখানে আপনি দিয়ে দেবেন। তো সেই নামটি ফার্স্ট নেম দিয়ে দেবেন। আমি যে নামে খুলতে চাই সে নামটি দিয়ে দেবো। ফার্স্ট নামটি দেওয়ার পরে আপনি আপনার টাইটেল বা সারনামটি এখানে দিয়ে দেবেন। এরপরে আপনি এখানে দেখতে পাবেন একটি নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানে আপনি ক্লিক করে দেবেন। ধরো এই নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, basic information, enter your birthday and gender. আপনার এখানে বার্থডে বা আপনার যে জন্ম তারিখ সেই তারিখটা এখানে চাইছে এবং আপনার যে জেন্ডারটা, আপনি যদি মেল হয়ে থাকেন মেল সিলেক্ট করবেন, ফিমেল হয়ে থাকেন ফিমেল সিলেক্ট করবেন। তো এখানে আপনি আপনার ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। এরপরে আপনি জেন্ডারে ক্লিক করবেন। জেন্ডারে ক্লিক করার পরে আমি যেহেতু এখানে মেল অ্যাকাউন্ট খুলছি তো আমি এখানে মেল দিয়ে দেবো। এরপরে একটি অপশান দেখতে পাবেন নেক্সট, আপনি এই নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন চুজ your Gmail address. এখানে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে দেবে বা জিমেল থেকে আপনার কিছু ইমেল আইডি প্রোভাইড করে দেবে। তো আপনি যদি এখানে নিতে চান আপনি এখানে নিতে পারেন, বা আপনি যদি এখান থেকে জিমেল অ্যাকাউন্টটি পছন্দ না হয় আপনি এখানে ক্রিয়েট your own Gmail অ্যাড্রেসে ক্লিক করবেন। এটি করার পরে আপনি আপনার নামটি লিখে দেবেন।
বা আপনি যে জিমেল অ্যাকাউন্টটি চাইছেন সেই অ্যাকাউন্টটি আপনি দিয়ে দেবেন। সো আপনারা যেহেতু প্রফেশনালভাবে সঠিক নিয়মে খুলতে চান, তার জন্য আপনি আপনার প্রথমে পুরো নামটি দিয়ে দেবেন। যেহেতু টাইটেলটা প্রথমে দেবেন না, দিলে ওটি একটু নর্মাল টাইপের জিমেল অ্যাকাউন্ট হয়ে যায়। তার জন্য আপনি আপনার পুরো নামটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাবেন নেক্সট অপশান, এই নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে user name is taken, try another, এটি নেবে না। তার জন্য আপনি এখানে দু একটি নাম্বার অ্যাড করে নেবেন। তো আমি একটি নাম্বার অ্যাড করে নিলাম। নেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ইমেলটি নিয়ে নিয়েছে। এটি প্রফেশনালভাবে আপনার একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। এবার আপনি পাসওয়ার্ডটি ক্রিয়েট করবেন। তো আপনি পাসওয়ার্ডটি ক্রিয়েট করে নেবেন। পাসওয়ার্ডটি কিভাবে ক্রিয়েট করতে হবে, আপনি কী ধরনের পাসওয়ার্ড ইউজ করবেন যে কারণে আপনার পাসওয়ার্ডটি সিকিওর থাকবে এবং আপনার জিমেল আইডিটি সিকিওর থাকবে, তার জন্য আপনি এই ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এই ধরনের আপনি পাসওয়ার্ড রাখতে পারেন। এরপরে আপনি কি করবেন, নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার ইমেল আইডিটি সামনে পুরো চলে এসছে, আপনার পেজে চলে এসছে। আপনি এরপরে কি করবেন, এই ইন্টারফেসটি আসার পরে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, প্রাইভেসি অ্যান্ড টার্মস। এখানে গুগল থেকে বা ইমেল থেকে কিছু প্রাইভেসি অ্যান্ড টার্মস দিয়ে দেবে। তো আপনি এখানে কি করবেন, I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে, আপনার ইমেল আইডিটি প্রপারলি এখানে ওপেন হয়ে গিয়েছে। তো আপনি এইভাবে আপনার ইমেল অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতিতে। দেখতে পাচ্ছেন আমার ইমেলটি এখানে সামনে চলে এসেছে। এরপরে আপনি এটি লগ ইন করার জন্য এই ইমেলটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ইমেলটি আপনার মোবাইলে কানেক্ট হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।